সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে এসেছি আমি Fs anarul media আপনাদের কাছে সরাসরি লাইভে। যেহেতু ভাই আজকে শুক্রবার, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে প্রত্যেকটা হুজুরদের বাড়িতে ভিড় হয়, আপনারা জানেন। এখন ফুরফুরা শরীফে তোমার প্রত্যেকটা বাড়িতে ভিড় হয়, কিন্তু বেশিরভাগ আমাদের জানপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে, আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে বেশি মানুষের ভিড় হয়। কেন আপনারা জানেন যে প্রতি শুক্রবারই আমি মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরি। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। খালি খালি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে নয়, ফুরফুরা শরীফে প্রত্যেকটা বাড়িতে মানুষের ভিড় হয়। যেমন জুনায়েদ সিদ্দিকী ভাইজান, সালাহ আল্লাহ ভাইজান, আসসালামু আলাইকুম। এই তোমার সানাউল্লাহ ভাইজান গেল। এখন কম বেশি প্রত্যেকটা বাড়িতে মানুষের ভিড় হয়, বুঝলে তো। তোমার এদিকে মেহরাব সিদ্দিকী, ওদের বাড়িতে খাওয়া দাওয়া হয় বলতে পারবো নি, কিন্তু বেশিরভাগ খাওয়া দাওয়া হয় পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী, হোসেন সিদ্দিকী, ইসমাইল সিদ্দিকী, তারপরে তোমার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে, তারপরে এদিকে বেলপাড়াতে জানি না, কিন্তু বেশিরভাগ নশা, বেশিরভাগ বলা বলি কথা, বেশিরভাগ আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে বেশি মানুষের ভিড় হয়। এই জন্য আমি আপনাদের কাছে সরাসরি লাইভ দিয়েছি। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখন ভাই আজকে শুক্রবার, এই জন্য আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে মানুষের প্রচণ্ড ভিড়। ভাইজানের বাড়ির ভেতরে ভিডিও করা নিষেধ, আমরা করি না, তার জন্য নয়। তো দেখেন না, বা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। উপসে অবশ্যই। সালাম আলাইকুম।